নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। প্রসাধনী দ্রব্য ও অনলাইনে দোকানের আড়ালে ভুয়ো আধার কার্ড বানানোর অ*ভিযো*গে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো বাগদা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার ছয়টি ভুয়ো আধার কার্ড ও কম্পিউটারে থাকা আধার কার্ডের নমুনা। ধৃতের নাম রাজকুমার বারুই। রাজকুমার বিজেপি কর্মী হিসেবে পরিচিত, দাবি তৃণমূলের। অভিযোগ অস্বীকার বিজেপির। অভিযোগ, বাংলাদেশ থেকে আসা ওদেশের বাসিন্দাদের ভারতীয় বাসিন্দার নথিপত্র ব্যবহার করে সেই ছবি বদলে ওখানে ঠিকানা দিয়ে বাংলাদেশি বাসিন্দার Aadhaar card, voter voter card এইসব তৈরি করত রাজকুমার। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বানেশ্বরপুর বাজারে রাজকুমার বারুই প্রসাধনী দ্রব্য অনলাইনে দোকানে হানা দেয়। পুলিশ তল্লাশি চালিয়ে দোকান থেকে কম্পিউটারে একাধিক আধার কার্ডের নমুনা এবং ছয়টি ভুয়ো আধার কার্ড উদ্ধার করে। প্রসাধনী দ্রব্য ও অনলাইনে দোকানে আড়ালে ভুয়ো আধার কার্ড বানানোর অ*ভিযো*গে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার ছয়টি ভুয়ো আধার কার্ড ও কম্পিউটারে থাকা আধার কার্ডের নমুনা। ধৃতের নাম রাজকুমার বারুই। রাজকুমার বিজেপি কর্মী হিসেবে পরিচিত, দাবি তৃণমূলের। অভিযোগ অস্বীকার বিজেপির। অভিযোগ, বাংলাদেশ থেকে আসা দেশের বাসিন্দাদের ভারতীয় বাসিন্দার নথিপত্র ব্যবহার করে সেই ছবি বদলে ওইখানে ঠিকানা দিয়ে বাংলাদেশি বাসিন্দার আধার কার্ড, ভোটার কার্ড এইসব তৈরি করত রাজকুমার। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বানেশ্বরপুর বাজারে রাজকুমার বারুইয়ের প্রসাধনী দ্রব্য ও অনলাইনে দোকানে হানা দেয়। পুলিশ তল্লাশি চালিয়ে দোকান থেকে তার কম্পিউটারে একাধিক আধার কার্ডের নমুনা এবং ছয়টি ভুয়ো আধার কার্ড উদ্ধার করে।
এই রাজকুমার বারুই, যার বাড়ি বাগদার মনোহরপুরে, বানেশ্বরপুরে দোকান খুলে বসে আছে। বাংলাদেশ থেকে একে ছবি পাঠিয়ে দিচ্ছে, বাগদায় বসে কালারিং আধার কার্ড বের করে দিচ্ছে। বিজেপি করে এবং সক্রিয় কর্মী বিজেপি। আবার বিজেপির নেতৃত্বরাই যারা আজকে দিল্লি থেকে অনেক বড় বড় কথা বলছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা, আজকে তার দলের একজন কর্মী এই দেশদ্রোহী কাজ করছে, দেশের ক্ষতি করছে। এ অস্বাভাবিক, দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত যে বাংলাদেশে থাকা অবস্থায় তার আধার কার্ড তৈরি করে দিচ্ছে।
দেখুন, সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে যে বিজেপি অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, যে দল আজকে উদ্যোগ নিয়েছে যে যেভাবে হোক এইসব রোহিঙ্গাদেরকে ভারতবর্ষের বাইরে পাঠাতে হবে, যাতে তারা ভারতবর্ষের অন্তর্ভুক্ত না থেকে ভারতবর্ষের ভোটাধিকার যাতে তারা না পায়। তাই এরকম যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এইসব কাজের সঙ্গে কারা যুক্ত। আজকে তৃণমূল এমন একটি রাজনৈতিক দল যে দলের নিচে নিচু স্তর থেকে ওপর স্তর পর্যন্ত প্রত্যেকে করাপ্টেড, প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত। আর যদি তৃণমূল কংগ্রেস আমাদের কোনো কর্মীর দিকে হাত তুলে থাকে, আঙুল তুলে থাকে, আমাদের একটাই স্পষ্ট বক্তব্য, রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টি আবারও বলছি অন্যায়কে প্রশ্রয় দেয় না। সে ভারতীয় জনতা পার্টি করে কিনা সেটা আমরা খোঁজ নিয়ে দেখব, বিবেচনা করে দেখব। আর দ্বিতীয় কথা, সে ভারতীয় জনতা পার্টি করুক বা না করুক, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও দাবি করব পুলিশের প্রশাসন।
এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুদীপ দেব। সুদীপ, ভুয়ো আধার কার্ড বানানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো পুলিশ, কি জানতে পারছো বিষয়ে?
পরগনার বাগদা থানার বানেশ্বরপুরে গত মঙ্গলবার রাতে বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় একটি প্রসাধনী দ্রব্য অনলাইনের দোকানে, যেখানে অনলাইনের কাজকর্ম হয়। সেখানে হানা দিয়ে রাজকুমার বারুই বলে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ যেটা, যে সে বাংলাদেশি বাসিন্দাদের ভারতের নথিপত্র ব্যবহার করে তাদের আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ, এমনটাই অভিযোগ। পাল্টা তৃণমূলের পক্ষ থেকে এই রাজকুমার মণ্ডল বিজেপি করে এমনটাই অভিযোগ। পুরো বিষয়টা অস্বীকার করেছে বিজেপির পক্ষ থেকে। পুরো রাজকুমার মণ্ডলকে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে বারাসাত বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ। প্রিয়াঙ্কা।
সুদীপ, চোখ রাখবো পরের খবরে। নিয়ামতপুরের নাবালিকা খুনের ঘটনা, তৃতীয় অভিযুক্ত গ্রেপ্তার। কুলটি থানার পুলিশ গ্রেপ্তার করেছে মূল অভিযুক্ত শুভম বাউরির বোনকে। ইতিমধ্যে শুভম ও তার ভাই গ্রেপ্তার হয়েছে।
নিয়ামতপুর লাইন পাড় এলাকায় নাবালিকা খুনের ঘটনা আরো একজনকে গ্রেপ্তার করলো কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এ নিয়ে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে ধৃত ব্যক্তির নাম শুভম বাউরির বোন, যাকে মঙ্গলবার রাতে গ্রেফতার করা হয়। বুধবার ধৃতকে আসানসোল আদালতে তোলা হলে পুলিশ তার পাঁচ দিনের হেফাজত চেয়ে আবেদন জানায়। প্রসঙ্গত, গত ছয় জুলাই নিয়ামতপুর এলাকা থেকে এক নাবালিকা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর আটই জুলাই শুভম বাউরির বাড়ির পাশে এক কুয়ো থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, নাবালিকাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। পরিবারের তরফে শুভম বাউরি ও কয়েকজনের নামে লিখিত অভিযোগও দায়ের হয়েছে। ঘটনা তদন্ত নেমে পুলিশ আগে থেকেই শুভম বাউরি ও তার ভাইকে গ্রেফতার করেছিল। এবার শুভমের বোনও পুলিশের জালে। পুলিশ সূত্রে খবর, আরো কিছু তথ্য বের করে আনতে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্য সরকারের নতুন প্রকল্পে মালদা জেলাকে বরাদ্দ করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। দোসরা আগস্ট থেকে শুরু এই কর্মসূচি চলবে তিন মাস ধরে। বুথ স্তরে মানুষের অভিযোগ শুনে তা দ্রুত সমাধানের লক্ষ্যে এই উদ্যোগ।
আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্য সরকারের নতুন জীবনমুখী প্রকল্পে মালদা জেলাকে বরাদ্দ করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। আগামী দোসরা অগাস্ট থেকে তিন মাস ব্যাপী এই কর্মসূচির সূচনা হতে চলেছে। বুধবার দুপুরে এই প্রকল্পে ঘিরে মালদা জেলা প্রশাসনিক ভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে জেলা শাসক জানান, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় বুথ স্তরে সাধারণ মানুষের সমস্যা শুনে তা দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে। প্রতিটি বুথের জন্য রাজ্য সরকার দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে। মালদা জেলায় মোট তিন হাজার একশো ছটি বুথ রয়েছে। সেই হিসেবে বরাদ্দের পরিমাণ প্রায় তিনশো কোটি টাকা।
রাজ্য সরকারের নতুন একটা প্রোগ্রাম শুরু হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেটা সেকেন্ড অফ অগস্ট থেকে নেক্সট তিন মাস অবধি চলবে, যেখানে প্রত্যেক আমাদের যে বুথ লেভেলে যে আছে আলোচনা হবে, আলোচনার মাধ্যমে যা যা অসুবিধে আছে সেগুলো সলিউশন উঠে আসবে, যা যা কাজ করতে হবে বুথ পিছু রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে দশ লাখ টাকা করে বরাদ্দ হচ্ছে এবং তিনটে বুথ মিলিয়ে একটা করে ভেন্যুতে আলোচনা সভা হবে। সেই আলোচনার মাধ্যমে what exactly to be done, সেখানে সেই দশ লাখ টাকার কাজ প্রত্যেক বুথ পিছু ফাইনালাইজ হবে এবং কাজ করা হবে। তো তারই আজকে পুরো পরিকল্পনা, প্রিপেয়ার্ডনেসটা আজকে রিভিউ করা হলো।
জানা গেছে, এই প্রকল্পে প্রতি তিনটি বুথ একত্রিত করে একটি করে বৈঠক হবে, যেখানে স্থানীয় বাসিন্দারা সরাসরি তাদের সমস্যার কথা জানাতে পারবেন। সেই তথ্য তুলে ধরে সংশ্লিষ্ট দপ্তরগুলি তাৎক্ষণিকভাবে সমাধানের রূপরেখা প্রস্তুত করবে। জেলার সমস্ত দপ্তরকেই এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
বনগাঁর জলমগ্ন এলাকা পরিদর্শনে গেলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও উত্তর চব্বিশ পরগনা জেলার পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী। মুখ্যমন্ত্রীর নির্দেশে ত্রাণ শিবিরে গিয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন তারা। খোঁজ নেন খাবার, স্বাস্থ্য পরিষেবা ও অন্যান্য ব্যবস্থার।
বনগাঁ মহকুমার জলমগ্ন এলাকার ত্রাণ শিবির পরিদর্শন করল উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার জলমগ্ন এই এলাকা পরিদর্শনে আসেন, যার নির্দেশ দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে পার্থ ভৌমিক আকাইপুর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুরের জলমগ্ন এই এলাকা, যেখানে তিয়াত্তরটি পরিবার গরিবপুর স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, তাদের সঙ্গে দেখা করলেন, কথাও বললেন, তাদের সমস্যার কথা জানতেও চান, তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। পরবর্তীতে বনগাঁ ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের পাইকপাড়া এম এস কে স্কুলে ত্রাণ শিবিরে ওঠা মানুষদের সঙ্গে কথা বলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও পার্থ ভৌমিক। ত্রাণ শিবিরে থাকবার কোনো সমস্যা হচ্ছে কিনা, সঠিকভাবে খাবার দাবার তারা পাচ্ছে কিনা, সমস্ত বিষয়ে খোঁজ খবর নেন। বনগাঁর এসডিও বিডিও কে ত্রাণ শিবিরে থাকা মানুষদের যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়।
বনগাঁ মহকুমার বেশ কিছু এলাকা জলমগ্ন, সেই সব জলমগ্ন এলাকা পরিদর্শন করলেন ও ত্রাণ শিবির পরিদর্শন করলেন। ত্রাণ শিবিরে যারা জলমগ্ন এলাকায় বসবাস করে তারা ত্রাণ শিবিরে উঠেছে, সেই সব ত্রাণ শিবির পরিদর্শন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। ত্রাণ শিবিরে সাধারণ মানুষের সাথে কথা বললেন। তাদের কিছু এলাকায় যে জলমগ্ন হয়ে থাকে, এইখানকার সাধারণ মানুষ বললে বৃষ্টি হলেই জলমগ্ন পরিস্থিতির মধ্যে পড়তে হয় ও ত্রাণ শিবিরে তাদের উঠতে হয়। কবে থেকে জল যন্ত্রণা থেকে মুক্তি পায় সেটাই এখন দেখার বিষয়।
বনগাঁ পাইকপাড়া ত্রাণ শিবিরে মানুষের সঙ্গে কথা বলে প্রতিনিয়ত রুটিন মাফিক তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য ব্যবস্থা গ্রহণের কথা জানান। পরিদর্শন প্রসঙ্গে পার্থ ভৌমিক জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বনগাঁর জলমগ্ন এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তাদের সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা, ত্রাণ শিবিরে কোনো সমস্যা আছে কিনা, সমস্ত কিছুই খতিয়ে দেখেন তারা। পরিদর্শন প্রসঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এই ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করেছি। বনগাঁ মহকুমা এখনো পর্যন্ত দশটি ত্রাণ শিবির করা হয়েছে। শিবিরগুলিতে তিনশো সাধারণ মানুষ আশ্রয় নিয়েছে। ত্রাণ শিবিরে ভালো রান্নাবান্না হচ্ছে কিনা, আর কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে সমাধান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এখানে সমস্যা তো মেইন তো লোক যদি ব্যাপক পরিমাণে আসে তাহলে তো এখানে সেন্টারে কয়টা লোক ধরবে, সমস্যা তখন হবে। এখনও তো সেই সমস্যা হয়নি, তো লোকজন আরও আসবে, সমস্যা সামনে হবে।
এখানে তো জল টল ডুবে গেছে, এই সমস্যা এখানে। এই যে এই জলের কলটা ঠিক হয় নাই। এই
রিলিফ সেন্টার হয়েছে বনগাঁর মধ্যে, দুটো জায়গাতেই আমরা ভিজিট করলাম। মানুষ যারা, যাদের বাড়িতে জল ফল উঠে গেছিলো তারা সবাই ফ্লাড রিলিফ সেন্টারে আশ্রয় নিয়েছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রশাসন মারাত্মকভাবে তৎপর। সমস্ত জায়গাতেই কথা বললাম, আপনারা নিজেরাও দেখলেন কোনো মানুষের কোনো অসুবিধা নেই। আমরা বললাম যদি বাই চান্স কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করবেন, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
যাই হোক, আজকে এখানে তেঁতুলবেড়িয়া বিল বিল চাতুরিয়া ত্রাণ শিবিরে উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখলাম যে অনেকগুলো পরিবার এখানে আছে। গতকালকে কম ছিল, আজকে এর থেকে বেড়েছে। আমরা আগেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসছি। জেলা পরিষদের আমি সভাধিপতি, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে, ত্রাণ শিশু নারীর কর্মাধ্যক্ষ আছে, জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আছে, ইলা বাগচি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এছাড়াও B D O, S D O, B D O, O C, B M H সমস্ত আধিকারিকরা আছেন। আমরা সমস্ত ফ্লাড শেল্টারগুলো ঘুরে ঘুরে দেখছি, কোথাও মানুষের যেন কোনো সমস্যা না হয়। এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে মানুষের যেটা দরকার হবে সেটা ইনস্ট্যান্ট যাতে মানুষ ওখানে পায়, সেটা আমরা দেখছি।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে পুকুরে বিশাল কুমির। রামকিশোরপুর গ্রামে গৌতম হালদারের পুকুরে মঙ্গলবার রাতে ধরা পড়ে সেই কুমির। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। বন দপ্তর এসে কুমিরটিকে উদ্ধার করে।
বিশালাকার কুমির পুকুরে, চাঞ্চল্য কুলপির রামকিশোরপুর গ্রামে। গ্রামের পুকুরে কুমির আতঙ্ক, চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা গৌতম হালদারের পুকুরে বিশালাকার একটি কুমির দেখতে পান স্থানীয়রা। স্বাভাবিকভাবেই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গ্রামে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা ওই পুকুরে জাল দিয়ে ঘিরে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, কুমিরটির স্বাস্থ্য পরীক্ষার পর সুন্দরবনের নদীতে ছেড়ে দেওয়া হবে। স্থানীয়দের অনুমান, সম্প্রতি কুলপি এলাকার হুগলি নদীতে একটি কুমির দেখা গিয়েছিল। তারপরে আবারও রামকিশোরপুর গ্রামের পুকুরে কুমির দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে এলাকায়।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen.
For appointment, contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।